দুইটা জিনিস, একটা হলো ঈমান আর একটা হলো আমল। ঈমান আর আমল। সুতরাং আল্লাহ তাআলা বলতেছেন কবর জগতে সামান নিয়ে যাওয়ার জন্য। এই জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান করে আমি দাওয়াত দিলাম যে আমরা আমাদের পরপারে চলে যেতে হবে, চিরস্থায়ী যেখানে জান্নাত সেখানে আমাদের যাইতে হবে। তো যাওয়ার আগে আমাদের এই হায়াতে জিন্দেগিতে আপনার আমার ঈমান আর আমলকে পরিশুদ্ধ করে যেতে হবে। কথা ঠিক না বেঠিক ভাই? সকলে আমল করবো তো ইনশাআল্লাহ, কেউ থাকতে পারবো না। আরেকটা কথা হলো, মাইয়াত চলে যায় জীবিতদের উপর তার কোনো হক নাই, কিন্তু জীবিতদের মাইয়াতের উপর কিছু হক আছে। সেটা হলো, আপনি আমি নামাজ পড়তেছি, সূরা ফাতিহা পড়লাম, সূরা ইখলাস তিনবার পড়ে তার রুহের মাগফিরাতের জন্য প্রেরণ করে দিলাম। আল্লাহ তাআলার কাছে বললাম, আল্লাহ এর উসিলা তাকে মাফ করে, মাগফিরাতের জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া চাইলাম। আল্লাহ তাআলাকে বললাম, আল্লাহ এর উসিলা এই মাইয়াতকে আপনি মাফ করে দেন। এটা হলো জীবিতদের উপর কি ভাই হক। নামাজ পড়ি, রোজা রাখি, রোজা।